শিক্ষা দেয় সেটাই। এখন আসেন, রসুল কেন আসলো? আমি এই সমস্ত কিছু কোরআন থেকেই কইছি, আমি কোরআনের বাইরে কোনো কথাই কইনি। যদি কেউ দলিল লাগে আমার কাছ থেকে লইয়া যাইব, আর আমার কথা হইনা তার বোঝা অন্তত একটু উচিত যে কতখানি গবেষণা আছে এখানে। আসেন, 62 নাম্বার সূরা পড়েন, 62 নাম্বার সূরার 1 এবং 2 নাম্বার আয়াত পড়েন। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লা দালালিন মুবিন। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। কে পাঠ করে তাসবিহ? আসমান জমিনে যা কিছু আছে, কার তাসবিহ পাঠ করে? আল্লাহ। কোন আল্লাহ? মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম। যিনি মালিক, মালিক মানে কি? বাদশাহ। মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম, যিনি বাদশাহ, যিনি মহাপরাক্রমশালী, যিনি আজিজ, যিনি হাকিম। চাইরটা আল্লাহর গুণ তারিফ করতেছে, মালিক, কুদ্দুস, আজিজ, হাকিম। আল্লাহর চাইরই এখানে বলতেছে গুণ। আচ্ছা, হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, ইজ বাআসা ফিল উম্মিয়িন, উম্মিয়িনা, সেই আল্লাহ তিনি উম্মিয়িনদের মধ্য হইতে একজন রসুল নির্বাচন করবে। সেই রসুল কি করবে? উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু, তোমাদের সামনে তেলাওয়াত করবে আয়াত, আয়াত তেলাওয়াত করব। ওয়া ইউযাক্কিহিম, তোমাদের নফসকে পবিত্র করবে। হিম, ওয়া ইউযাক্কিহিম, তোমাদের নফসকে পবিত্র করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং তোমাদেরকে কিতাব শিক্ষা দেবে। মুআল্লিম তিনি, আমরা হলো ছাত্র, কিতাব শিখাইবো কে? রসুল। আমি কিতাব শিখান শুরু করছে কে? কিতাব শিখান কে শুরু করছে? আল্লাহ কইতেছে কিতাব শিখাইবো রসুল, অনে কিতাব দিয়ে অন্য জনে শুরু করছে শিখান। উস্তাদি ভুল, হ্যাঁ? কিতাব শিখাইবো রসুল, স্পষ্ট কোরআনে কয়ে দিছে। কোরআনে পড়েন 62 নম্বর সূরা জুমারে 1 নম্বর এবং 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যায়া ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তোমাদেরকে হিকমত দান করবেন। এখন আমাদেরকে তো কিতাব শিখায়, কিন্তু আমাদের হিকমত দেয়া পারে না, আমাকে শিখায় রাজনীতি। ভোট কই দিবা? হ্যাঁ, হিকমত দেয়া পারে না, ভোট কই দিবা মার্কাতে। যদি খালি এইটাই দাও জান্নাতে, যদি খালি এইটাই দাও জান্নাতে। আল্লাহ কইতেছে, রসুল তোমাদেরকে আয়াত তেলাওয়াত করে শোনাইবো, রসুল তোমাদের নফস পবিত্র করব, রসুল তোমাদেরকে কিতাব শিখাইবো, রসুল তোমাদেরকে হিকমত দিব। এই চার কাজ রসুলের। আবার এই আল্লাহই বলতেছে কোরআনের মধ্যে যে আমার রসুল তোমাদের কাছে পবিত্র বস্তুকে হালাল করে দেবে, খবিসি বস্তু, অপবিত্র বস্তুকে হারাম করবে এবং তোমাদের পিঠের মধ্যে যে বোঝা আছে সেটাকে অপসারণ করবে। এই হলো রসুলের কাজ। তো কোনটা হালাল রসুল জানে, কোন বস্তু পবিত্র রসুল জানে। তাহলে আদি থেকে আখের পর্যন্ত, আউয়াল থেকে আখের, কোনটা হালাল কোনটা পবিত্র বস্তু রসুল জানে। আর এটা তো আল্লাহ কয়ে দেন নাই, এটা পবিত্র ওইটা পবিত্র, এটা কয়ে দেন ওইটা কয়ে দেন এটা কয়ে দেন, এটা তো কয়ে নাই। এটা রসুলের মেজাজের মধ্যে, স্বভাবের মধ্যেই রয়ে গেছে। কোনটা পবিত্র রসুল জানে, কোনটা পবিত্র সেটা জানে। এই জন্য পবিত্র বস্তুকে হালাল করবে, অপবিত্র বস্তুকে হারাম করবে এবং তোমাদের পিঠ থেকে বোঝা অপসারণ করে দিবে। এই কাজ হইল রসুলের। এন থেকে পাইছেন রসুল ইলেকশন করবো, রসুল রাজনীতি করবো? হ্যাঁ পাইছে? আমি তো পাই না। যদি কেউ দেখাই দেওয়া পারে এর বাড়িতে সারা জীবন চাকর খাটুম। কোরআন থেকে যদি কেউ দেখাই দেওয়া পারে রসুল রাজনীতি করছে, চাকর খাটুম। স্পষ্ট সোশ্যাল মিডিয়ায় কইলাম, আইনা জানি দেখায় ওই যে লইব টুকাই না হাদিস। আব্বাসিয়া রাজারা যে আওলাদে রসুলের হত্যা কইরা রাজতন্ত্র কায়েম করছে, এই হাদিস লইল। হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ আল জুনজুনাতুল মাইমুনা, জুনা খাইলে গুনাহ নাই। আর তুমি তো বুঝলা না, সাধারণ লোকেরই কইতে কইল লাগাই দিছে। যে সুন্দর কণ্ঠস্বর কইলেই মনে করে যে সহি কথা কইছে, বা ঠিক কিনা, বা ঠিক। তো ঠিক যদি হয় আপনার জিজ্ঞাসা কেন? আপনি তো জানেনই ঠিকই হয়। তো এই যে বিষয়গুলো, নবীর কর্ম কয়টা? সূরা আহজাব খুলে, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, ইন্না আরসালনাকা শাহিদা, আমরা আপনাকে প্রেরণ করেছি শাহিদা সাক্ষী স্বরূপ, মুবাশশিরা সুসংবাদদাতা, নাযীরা সতর্ককারী, দাইয়ান ইলাল্লাহ আল্লাহ দিকে দাওয়াত দেনেওয়ালা। নবীর কাজ চারটা, নবী সাক্ষীদাতা, সুসংবাদদাতা, সতর্ককারী এবং নবী আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা। আর রসুল কি করবে? রসুলের কাজ, যখন এই নবী রসুল রূপ ধারণ করে তখন তার কর্ম কয়টা? তিনি আয়াত তেলাওয়াত করবে। আয়াতকে আদম, আয়াতকে আল্লাহ আয়াত কারে কইছে? আয়াত হইল আদম, আয়াত হইল শীষ, আয়াত হইল নূহ, আয়াত হইল ইদ্রিস, আয়াত হইল ইউনুস, আয়াত হইল দাউদ, আয়াত হইল সুলাইমান, আয়াত হইল ইসহাক, আয়াত হইল ইয়াকুব, আয়াত হইল ইব্রাহিম, আয়াত হইল ইসমাইল, আয়াত হইল এই 25 জন যে নবীর বাণী বলছে, এই সমস্ত নবী রসুল উলিয়া উলিয়া কেরাম হচ্ছে আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন। যাদের মাঝে আল্লাহ প্রকাশ হয়েছে, যাদের মাঝে আল্লাহ বিকশিত হয়েছে, যাদের মধ্যে আল্লাহ প্রকাশিত বিকশিত, আল্লাহর বাণী প্রকাশ হয়েছে, বিকশিত হয়েছে, আল্লাহর আদর্শ, আল্লাহর দিন, আল্লাহর বিধান সমস্ত কিছু যাদের মধ্যে প্রকাশ হয়েছে তারাই আল্লাহর আয়াত। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি এই অখণ্ড ভারতে সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর তরফ হইতে আয়াত এই ভারতবর্ষ, অখণ্ড ভারত এসেছেন, যার মধ্যে ইসলাম জিন্দা হয়েছে এই অখণ্ড ভারতে। অস্বীকার করেন কেন? স্পষ্ট আয়াত। যান, ইয়া আলে নবী, ইয়া আলে নবী, আওলাদে আলী, ইয়া সুলতানুল হিন্দ মঈনুদ্দিন হাসান সঞ্জরি। তিনি একা 92 লক্ষ মুসলমান বানিয়েছেন অখণ্ড ভারতে। এই আয়াতের কথা রসুল তেলাওয়াত করছে আমাদের কাছে, করছেন না? আদম নবীর কথা রসুল বলছে না? রাহমাতাল্লিল আলামিন আদম আলাইহিস সালামের কথা বলে নাই? বলছে। আচ্ছা, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ, নিশ্চয়ই সাফা মারওয়া আল্লাহর নিশানি। কে বলেছে? রাহমাতাল্লিল আলামিন। আয়াতের পরিচয় রাহমাতাল্লিল আলামিন দিয়েছে, নিশানির পরিচয় রাহমাতাল্লিল আলামিন দিয়েছে, কেতাব শিক্ষা রাহমাতাল্লিল আলামিন হেরা পর্বতে, জাবালে নূর পর্বতে দিয়েছেন, 2500 ফিট উঁচা। যদি বোঝার জন্য বলি, 2500 তলা বিল্ডিং, 250 তলা বিল্ডিং, 250 তলা বিল্ডিং, 250 তলা বিল্ডিংটা সিঁড়ি বাইয়া উঠলে বাবা, ইন্নালিল্লাহ কি বললাম না আগে করে তুমি? হ্যাঁ? আগে করে তোমার না? 250 তলা বিল্ডিং সমান উঁচে পাহাড়ের গুহায় যায়া কিতাব তেলাওয়াত কিভাবে করব সেটা আমাদেরকে শিখিয়েছে রাহমাতাল্লিল আলামিন। আর কিতাব যখন তেলাওয়াত করে, পাঠ করে, তখন কোরআন নাজিল হয়। কিতাব পাঠ করলে, কিতাবের জ্ঞান আসলে, কিতাব যখন প্রকাশিত হয়, বিকশিত হয়, সেই কিতাবের মধ্যে কোরআন নাজিল করে আল্লাহ। তাই তো বলেছে যে আমি এই কিতাবের মধ্যে কোরআনকে সংরক্ষণ করে রেখেছি লৌহে মাহফুজে। বুঝছে? কোরআন আর কিতাব, কিতাব পাঠ করলে কোরআন নাজিল হবে। এই কিতাব পাঠ করা জাবালে নূর পর্বতে মহানবী দেখিয়েছে হেরা গুহায়, মা মরিয়ম দেখিয়েছে মেহরাবে, মুসা কালিমুল্লাহ দেখিয়েছে তুর পাহাড়ে, আসহাবে কাহাফবাসী দেখিয়েছে কাহাফ গুহায়, আর ইউনুস আলাইহিস সালাম দেখিয়েছে পানির নিচে। কেতাব তেলাওয়াত করবা, পানির নিচে ডুব দাও, 10 ইন্দ্রিয় বন্ধ কইরা ডাকো। কেতাব তেলাওয়াত করবা, আসহাবে কাহাফের গুহায় ঢুকো, 309 বছর ঘুমায় থাকবা, বুড়া হইবা না, মরবা না, কারণ আল্লাহর হিকমত, নিয়ামত, রহমত আছে।